হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my another vlog. তো আজকে আমি যাইতেছি এই যে আমার ছোট বোনকে নিয়ে মাদারীপুর লেক পার্ক ঘুরতে। অনেকদিন যাবত বলতেছে যে ও ঘুরবে, তো ওকে নিয়ে তেমনভাবে কখনো লেকে ঘোরা হয়নি। তো আজকে ওর মনের ইচ্ছাটা পূরণ করব। তোমার অনুভূতিটা কেমন জানো?
অনেক খুশি লাগতেছে। আর অনেকদিন পর ঘুরতে যেতেছি, এমন কোথাও ঘুরতে যাওয়া হইতেছে। আবার তোমার 100 টাকা নিয়েছি আর বাকি টাকা।
গাইস, ও অনেক পরিমাণ খুশি, এর জন্য থামছেই না, কথা বলতেই আছে। দেন আমি আমার গাড়ি বার করে রাস্তায় রাখছি। দেখেন ও কত সুন্দর একটু ঢং করতেছে। আর এটা দিয়ে আমরা এখন যাব আমাদের লেক পার্কে, তো আমাদের সাথে থাকুন। তো ফাইনালি গাইস, এই যে দেখুন আমরা লেক পার্ক আইসা পড়ছি। আর এইটা হচ্ছে লেক পার্কের বড় মসজিদ, যেটা দেখতে অনেক সুন্দর। আর এই দেখুন আজকের ওয়েদার কতই না সুন্দর। আর এই দিকে আশেপাশে কত রকমের দোকান বসেছে। আর আমরা বেশি টাকা নিয়ে যাইনি, তাই এগুলো আমি কিনবো না, এগুলো আমি স্কিপ করলাম। তো এই সাইডে দেখুন যাদের সংসার আছে বা ড্রেস আপ কেনা লাগবে তারা সবাই এই সাইডে এসে জামা কাপড় কিনবেন। আর ওই সাইডে ছিল সি ফুডের দোকান। তারপর আমি দেখি এই জায়গায় আরও অনেক অনেক সুন্দর সুন্দর দোকান, যা আমরা কিছুই কিনবো না। তো আমরা সোজা হাঁটতে হাঁটতে চলে গেছি বটতলা, যে জায়গায় অনেক রকমের খাবার, ফুচকার দোকান, হালিমের দোকান, অভাব নেই। আর আমার বোনের মূল উদ্দেশ্য হচ্ছে ও আজকে শিশু পার্কে ঢুকবে, ও কোনো দিকে এদিক ওদিক যাবে না, ও সোজা শিশু পার্কে আগে যাবে। তো এই জায়গায় আমি দুইটা টিকিট কাটছি, আমরা যেহেতু দুইজন লোক, তো দুইটা টিকিট নিয়ে আমরা ভিতরে ঢুকে যাচ্ছি। আজকে বেশি ভিড় নেই। তো ফাইনালি গাইস, টিকিট কাটার পরে টিকিট জমা দিয়ে আমি ভিতরে ঢুকে গেছি। আজকে লোক নেই, কারণ আজকে শুক্রবার না, শুক্রবার এখানে অনেক লোক হয়। তো দেখুন ও আবার বলতেছে ও এটা করবে ওইটা করবে, এখানে উঠবে। ছোট মানুষ বলে কথা, বাচ্চাদের খেলনা দেখছে, পাগল হয়ে গেছে। তো তারপর ওকে আমি একে একে সব কিছুতে উঠাইতেছিলাম। দেখুন ও কত এনজয় করতেছিল। তো প্রথমে ও ফ্রিতে যেগুলাতে উঠতে পারছে টাকা ছাড়া সবগুলোতে উঠছে। তারপরে এই যে দেখুন ঘোড়ায় উঠছিল। তো দেন এই জায়গায় দেখি একটা ছেলে কি সাংঘাতিক পরিমাণ, দেখুন ভিডিওটা। তো তারপর এই জায়গায় দেখি ট্রেন চলতেছে, ও ট্রেনে উঠবে বায়না ধরছে। তারপর আমি ওকে নিয়ে ট্রেনে উঠাইলাম। তারপর চকরিতে উঠছে, কারণ মেলায় আসছে তো আসছে, ও আমাদের সব টাকা আজকে শেষ করে দেবে। তারপর এই জায়গায় বলতেছে ফুচকা খাবে, তো তারপর ওকে ফুচকা খাওয়াইতে নিয়ে গেছি। ফুচকা খাওয়ানোর সময় দেখুন ও বলতেছে আমার একটা ভিডিও করো।
গাইস, এখন আমরা খেতে বসেছি, কখন থেকে আসছি, এখন ফুচকা খাবো আমরা।
তো এই জায়গায় মামা আমাদের ফুচকা দিছে, আমরা দুজন মানুষ তাই এক প্লেট ফুচকা নিচ্ছি। ফুচকা খাইতে খাইতে এদিকে দেখি সন্ধ্যা হয়ে গেছে, আজান দিয়ে দিছে, কারণ এখন তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যায়। তো তারপরে এইদিকে আমরা আসছি, ও বলছে আইসক্রিম খাবে, তারপর ওকে আইসক্রিম কিনে দিছি।
দেন আমরা চলে গেছি আমার ফেভারিট বট খাওয়ার জন্য। তো এটা বট ছিল না কি ছিল কিছুই বুঝি না, এত বিচ্ছিরি বট আমি জীবনেও খাই নাই। তো বট ছেড়ে তারপর আমরা এদিকে চলে আসছি হালিম খাওয়ার জন্য। তো হালিমটা মোটামুটি কোনো রকম চলে। দেন তারপর হালিম খাওয়া শেষ, এবার বাড়ির দিকে রওনা দিব। তো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।